ওই ছোট লোক তুমি ভগবান, তখন এটা আছে তুমি হ্যাঁ সবাই হেসে দিতে, এটা কেন তোমাকে জায়গায় আসতে হচ্ছে কি যে তুমি ছেড়ে দিচ্ছ যে, হ্যাঁ হ্যাঁ আমি রাস্কেল, সব দোষ আমার, সবাই ছোট লোক আর তুমি ভগবান। বলতে পারো, বলতে পারো ছোট থেকে আমাকে কি দিয়েছো? শুধু দিন রাত এটা করিস না ওটা করিস না, আমি যেটা করি সেটাই তোমাদের কাছে খারাপ, তাই না? কারণ আমি পরীক্ষায় ফার্স্ট হতে পারি না, এটাই তো, এটাই তোমাদের কাছে সব থেকে বড় কারণ তো। আমার বন্ধুরা বাড়িতে এলে তাদেরকে অপমান করো, তাই তারা কেউ আমার সঙ্গে কথা পর্যন্ত বলে না। একমাত্র মনি আমার কষ্টটা বুঝতো। আর আজ তাকে আমার থেকে দূরে সরিয়ে দিলে বাবা, কেন বাবা? ঠিক আছে, আমরা যখনই acting করি ফার্স্ট হচ্ছে আমাকে এই জায়গাটাকে বুঝতে হচ্ছে যেটা আমার দরজা। যখন আমি এটাকে দরজা ভাবছি তার মানে কি, দাদাবাবু আগে ভালো করে ভেবে নাও আমার দাদাবাবু কোথায় আছে, দেখাচ্ছি ঘরের ভিতরে, তো সেটা দোতলায় থাকতে পারে, ঘরের ভিতরে কোনখানে বা দাদাবাবুর ঘর সেটা তুমি জানো একমাত্র।
বারান্দাতেও শুয়ে থাকতে পারে।
এটা হলো সদর দরজা। তো আমি যখন বাড়িতে এন্ট্রি করার সময় এই গিয়ে দেখলাম দরজাটা বন্ধ, সেই জায়গাটা তো মুভমেন্টটা আনতে হবে। তুমি যখন যাচ্ছ একটা তাড়াহুড়ো করে, কাজের লোক, তার মানে কাঁধে একটা গামছাও থাকতে পারে, যেটা আমরা কাজের লোককে মূলত দেখি, বা গরমে হ্যাঁ গামছা দিয়ে হাতটা মুছতে মুছতে দরজাটা বন্ধ, বাবা দাদাবাবু এখন দরজা খোলেনি, দাদাবাবু, আরে ও দাদাবাবু, বাবা কি গরম পড়েছে রে বাবা, বাবা এত বেলা হলো দাদাবাবু এখনো ঘুম থেকে উঠলো না। দাদাবাবু, আরে ও দাদাবাবু, দাদাবাবু, আরে ও দাদাবাবু, কি জ্বালা রে বাবা, দাদাবাবু, আরে ও দাদাবাবু, উফ, আমরা লোকের বাড়ি কাজ করি বলি কি আমরা মানুষ না, না কি বলো দেখি? এই গরমের মধ্যে আমাকে আরো 5 বাড়ি কাজ করতে হবে। আরে ও দাদাবাবু, ওকে। আর তুমি যখন জায়গাটায় যাচ্ছ আগে তোমাকে ভাবতে হবে যে দাদাবাবু কোথায়, আমার ওই অ্যাঙ্গেলটা থাকবে, আমি কেন ক্যামেরায় লুকস দেবো? আমার যতই আমি ভাবলাম ওখানে ক্যামেরা আছে, তাহলে আমার লুকসটা কখনোই ক্যামেরায় যাবে না, আমার চারপাশে যত লোক থাকুক আমার কখনোই তাদের দিকে লুকস যাবে না। আমাকে ভাবতে হবে আমার দাদাবাবু ওখানে, তাহলে আমার ফোকাসটা হচ্ছে এদিকে, দরজা এটা, তাহলে দরজা ঠুকছি আর দাদাবাবুর দিকে এরকম হাতটা পারছি, এটা মাথায় রাখো, ঠিক আছে? চলো যাবো।
আমার ব্যাগে থেকে।
দরজা তো খুলে নি এখনো, ঘুম থেকে ওঠেনি নাকি? দাদা বাবু, ও দাদা বাবু, আরে ও দাদা বাবু, এখনো ঘুম থেকে উঠেনি, এত বেলা হয়ে গেল, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো দেখি। আরে দাদা বাবু, ও দাদা বাবু, মাথা উপরে আবার রোদ্দুর খাক্কা করছে, আমাকে আবার দুবারই কাজ করতে হয়, আর পল্টুর মা দেরি হয়ে গেলে ছ্যাঁচ করে কথা শোনাবে দুটো। দাদা বাবু, ও দাদা বাবু, আরে আর কতক্ষণ পথ উঠে ঘুমাবে তুমি? ও দাদা বাবু, মরে টরে গেল নাকি রে বাবা? আমি চললুম পল্টুদের বাড়ি। দু ছাই কি জানি।
তবু একবার দেখে নিন আমার দিকে। কেন এটা? এই লুকস দেওয়াটা বন্ধ করো, বারবার বলছি ব্যাড হ্যাবিট হয়ে যাচ্ছে কিন্তু। যখনই তুমি একবার করে লুকস দিয়ে দেবে এই জিনিসটা থেকে যাচ্ছে তোমার। আর কি হচ্ছে, এই যে দাদাবাবুকে যে জায়গাটা তুমি বলছো, হ্যাঁ, যে কথাগুলো উজ্জ্ব করে বলা আছে, যেমন কি আমরা কিছু কথা আছে কখনোই সামনে থেকে ওই গালাগালিটা দিতে পারি না। দাদাবাবুকে কি তুমি সামনে থেকে বলতে পারবে, আরে বাবা বোতলটা ঘুমাচ্ছ কেন, এটা বলতে পারবে? তখন তো ওটা তুমি বলছো এত বেলা হলো এখনো বোতলটা কেন ঘুমাচ্ছে কি জানি বাবা। আরে ও দাদা, দাদাবাবুটাকে লাউড করছো, বাকি কথাগুলো হ্যাঁ আমরা কি এ বলে কি মানুষ ভাবে না নাকি রে বাবা? তুমি কি জোরে জোরে বলবে আচ্ছা আমরা কি মানুষ না? তখন তুমি ঝগড়া করতে এসছো, তুমি তো যাচ্ছ দাদাবাবু ঘুমাচ্ছে, কিন্তু তোমার রাগটা হয় যে এখনো ঘুমাচ্ছে এত বেলা করে, আরে আমাকে তো আরো পাঁচবারই কাজ করতে হবে, ওদিকে পল্টুর মা চারটে কথা শোনাবে, সে তো আর বুঝবে না এসব। আরে ও দাদাবাবু, আবার দাদাবাবুকে জোর করবে, বোঝা গেল? আর তোমার কিছু মনের ভাবনা, মনের কথা যেগুলো তোমাকে আরো পাঁচটা বাড়ি ফেস করতে হয়, সেগুলো তুমি এ করছো। প্রকৃতিতে এত গরম, এত কিছু, তোমার এত ব্যস্ততা, সেটা তোমার প্রকাশ করছো যে একটা কাজের লোক যারা হয় তাকে আরো পাঁচটা বাড়ি কাজ করতে হয়, একবারই কাজ করলে তা চলবে না আজকের দিনে। তাই সে কি বলছে, যদি কেউ পল্টুর মা একটু দেরি হোক আবার ছ্যাঁচ করে চারটি কথা শোনাবে। লোকের তো বাবা মুখ নয়, আমরা কাজ করি বলে তো আমাদের মানুষ ভাবে না, ঠিক আছে? এনার এদিকে বেলা পর্যন্ত ঘুমাবে, রবিবার বলে বাবুদের ব্যাপার, কিন্তু আমাদের কথাটাও তো ভাবতে হবে। এটা হচ্ছে তোমার চরিত্র। তাহলে চরিত্রটাকে আগে ভালো করে বোঝার চেষ্টা করো যে আমার এখানে ক্যাটাগরিটা কি, ওকে? আর একটা জিনিস হচ্ছে ক্যামেরা যেখানে আছে সব সময় ভাবো যে আমার এই পয়েন্টে ক্যামেরা মানে আমাকে লুকসটা কি রাখতে হচ্ছে। আমি যখন ঘরের বুঝে গেছি যে এইটাকে আমি দেখাচ্ছি, এটাকে দরজা করেছি, ক্যামেরা আছে আমার এদিক, আমার এটা দরজা, ঠিক আছে? আমি দরজা ধাক্কা দিচ্ছি দাদাবাবু, এবার যদি আমার লুকসটা থাকে এইদিকে দাদাবাবুর ঘর হয়, দাদাবাবু উফ, এবার আমি জানি ক্যামেরাটা এদিকে আছে, তাহলে আমি ওই ডায়লগগুলো কিন্তু চেষ্টা করবো এই দিক ফ্রেশটা নেওয়ার, তাহলে আমার ফ্রেশিংটা ক্যামেরা নিতে পারবে। উফ, আমরা পাঁচবারই কাজ করি বলে কি আমাদের মানুষ পাবে না নাকি? আরে ও দাদাবাবু, বোঝা গেল? এগুলো নিজের সাধারণ নলেজ, এটাকে কেউ কখনো তোমাকে ক্যামেরার সামনে একটা ডিরেক্টর, প্রডিউসার, রাইটার কেউ এসে বলবে না তুমি বারবার কেন ভুল করছো। তুমি যখন একটা আর্টিস্ট তখন কিন্তু তোমারটা তোমার, তোমাকে ভাবতে হবে। ওটা কিন্তু একজন রাইটার ঠিক করবে না, একজন ডিরেক্টর ঠিক করে দিতে পারবে না। তোমাকে তোমার ক্যারেক্টার নিয়ে ভাবতে হবে, ঠিক আছে? ওনাদের ভালো না লাগলে কাটেট বলবে, হচ্ছে না, ঠিক আছে? এবং হচ্ছে না কেন বলবে, এটা তো উচিত না। তুমি বলছো আমি কত টাকা পেমেন্ট নিয়ে কাজ করব, সবাই জানে আমরা অভিনয় করতে গেলে কি করব, পেমেন্ট পেয়ে কাজ করব। কিন্তু তোমরা কি করছো, ওই পেমেন্টের জায়গায় যখন যাবে, পেমেন্ট যখন কেউ দেবে, কোনো প্রডিউসার কোনো ডিরেক্টর তোমাকে পেমেন্ট দেবে, প্রোডাকশন হাউস কখন দেবে? যখন তুমি নাম্বার ওয়ান হবে, ঠিক আছে? তোমাকে বোঝাতে হবে না, তুমি একদম প্রত্যেকটা জিনিসকে জানো, তখন তুমি জানবে তোমাকে হায়ার করবে কেউ। ওকে, চলো আবার যাবো।